আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি কক্সবাজারের একমাত্র মৎস্য অবতরণ কেন্দ্র ফিশারি ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু কক্সবাজার ফিশারি ঘাটে ইলিশ মাছের ভরপুর দেখা মিলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের ন্যায় আজকে কিন্তু হরেক রকমের মাছ নিয়ে ফিশারি ঘাটে জমজমাট কিন্তু বাজার দেখা যাচ্ছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এদিকে দেখা যাচ্ছে পোয়া মাছ, টোনা মাছ, এরপরে সামুদ্রিক কই মাছ, পাশাপাশি দেখা যাচ্ছে আপনার ওই পাইসা মাছ সহ অনেক হরেক রকমের মাছ। তবে আজকের একটি ভিন্ন চিত্র হচ্ছে, ইলিশ মাছ কিন্তু কক্সবাজারে থাকতেছে না, সব চলে যাচ্ছে কিন্তু দেশের বাইরে, অর্থাৎ বাইরে চলে যাওয়ার জন্য কিন্তু ইলিশ মাছগুলো তারা প্যাকেজিং করা হচ্ছে। পাশাপাশি যদি আপনাদেরকে একটু দেখাই, তারা প্যাকেজিং করতেছেন, একদিকে আবার ইলিশ মাছ বাস করতে বাস অর্থাৎ সারি সারি তারা প্যাকেজিং করতেছেন। তবে আমরা যেমনটি জানতে পেরেছি ইলিশের দাম এখনও কিন্তু চওড়া রয়েছেন। এখানে কিন্তু আজকে মা ইলিশ নেই, তবে যে ইলিশ মাছগুলো আছেন সবগুলো কিন্তু বাবা ইলিশ। আজকের ইলিশ মাছের বাজার রেট হচ্ছে কেজিতে নয়শো করে, অর্থাৎ কেজিতে চারটি করে ধরবেন। তো তারা লবণজাত করে সরাসরি আমদানি আমদানি রপ্তানি করবেন দেশের বাহিরে। এই ইলিশ মাছগুলো সবগুলো কিন্তু এখানে কটসিটে করে তারা সারি সারি করে বাস করতেছেন। প্রতি কটসিটে এই পঁচিশটি করে ইলিশ মাছ দেওয়া হচ্ছে। আমরা চলে যাব কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রের অন্য একটি জায়গায়, যেখানে ভিন্ন মাছ রয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্র অর্থাৎ ফিশারি ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন রিঠা মাছ, সামুদ্রিক রিঠা কিন্তু একদম তরতাজা। এগুলো প্রতিদিনের নিয়ে আজকে কিন্তু সেম সামুদ্রিক রিঠা মাছ। তবে রিঠা মাছের ভরপুর বলতে গেলে এই সমুদ্র মৎস্য অবতরণ কেন্দ্র।
এক ভাই প্রত্যেকটা রিঠা মাছ কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই চার থেকে পাঁচ কেজি ওজনের, দেখি এক ভাই কিন্তু মিটার চালু করতেছেন, মিটারে দেখবো ওজন কত আছে। সাত কেজি চৌত্রিশ গ্রাম, অনেক বড় সাইজের মাছ। তবে আজকে কিন্তু রিঠা মাছে বাম্পার বললেই কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রে অনেক রিঠা মাছ কিন্তু এখানে এসেছেন। পাশাপাশি কক্সবাজার জেলার বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা মাছ ক্রয় করতে এসেছেন, যারা ক্রেতা আছেন তারা। তো দর্শক, কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মাছ এখানে পাওয়া যায়। পাশাপাশি আপনাদের যদি দেখাই, একদিকে রিঠা মাছ, একদিকে সামুদ্রিক কই, অন্যদিকে সামুদ্রিক বালা মাছ, অন্যদিকে ইলিশ মাছ। একদম ইলিশের একদম বড় সাইজ। ভাই ইলিশ, ভাইজান ইলিশের দাম কত? ইলিশ ইলিশ আড়াইশো কেজি। এটা কি এক কেজি হবে? দেড় কেজি ওজনের একটি ইলিশের দাম আঠাশশো টাকা। একদম আগুন বলতে গেলে ইলিশ মাছের আগুন। পাশাপাশি আপনাদেরকে যদি অন্য মাছ দেখাই, সবগুলো কিন্তু সামুদ্রিক মাছ। কক্সবাজারের অনেকে। আমরা আজকে দেখাবো সমুদ্র সৈকত অর্থাৎ সাগর থেকে মাছগুলো কিন্তু তারা ধরে নিয়ে এসে যে খাল থেকে খুলে বিক্রি করেন। অর্থাৎ আমরা যদি একটা মাছ দেখাই, এই যে রূপচাঁদা মাছ, এক ভাইয়েরা কিন্তু তারা সারি সারি করে কিন্তু পাল্লাতে তুলতেছেন। ভাই রূপচাঁদাগুলো কত করে কেজি? কত করে কেজি? নয়শো করে। কেজিতে কয় পিস ধরতে পারে? ষোলোশো টাকা কেজি। কেজিতে আপনার বারো পিস করে ধরবেন। এই যে রূপচাঁদা মাছ, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি একটু যাব সাগর বাঁকখালী নদীর দিকে, আপনাদেরকে দেখাবো তারা সাগর থেকে মাছগুলো ক্রয় নিয়ে এসে ধরে নিয়ে এসে তারা কিন্তু এখানে মৎস্য অবতরণ কেন্দ্রে স্টক করে। এখান থেকে আবার তারা বিক্রি করে কক্সবাজারের বিভিন্ন জেলা উপজেলাতে।
আমি যদি আপনাদের দেখাই সামুদ্রিক হাঙ্গর বা হাঙ্গর মাছ, দেখুন বিশাল আকারের। এ ভাইজান, এটি কি মাছ?
এটা হওয়ার মাছ।
হর মাছ। এটা ওজন কত হতে পারে?
হ্যাঁ, এটা ও মালে এটা দুই মন দুই মন
ওজন কত হবে? হ্যাঁ, আশি আশি কেজি। মাশাআল্লাহ, আশি কেজি ওজনের একটি সামুদ্রিক এই হর মাছ। অর্থাৎ এটা অনেকে জানে না, এটা পীতাম্বরী মাছ, সামুদ্রিক পীতাম্বরী, এটা ফাইনা মাছ বলা হয়।
ফাইনা ফাইনা
বিশাল আকারের মাছ। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাবো, যারা উপজাতিরা খায় বেশিরভাগ মায়ানমার, ওদিকে আপনার মালয়েশিয়া, থাইল্যান্ড, চীন, ওদিকে কিন্তু রপ্তানি করা হয় এই মাছগুলো। দেখুন সবগুলো কিন্তু। আমরা চলে যাব কক্সবাজারের যে মৎস্য অবতরণ কেন্দ্র, যেখান থেকে বাঁকখালী নদী দিয়ে তারা মাছগুলো এনে, সাগর থেকে এনে কিন্তু মাছ এখানে সমুদ্র সৈকতের যে লাগোয়া যে চ্যানেল রয়েছেন নাজিরার টেক দিয়ে কিন্তু এই বাঁকখালী নদীটি, বাঁকখালী নদী থেকে সরাসরি মাছগুলো এসে ট্রলার ভিড় করে কিন্তু ফিশারি ঘাটের মৎস্য অবতরণ কেন্দ্রে, যেখান থেকে তারা মাছগুলো সরাসরি এখানে বিক্রি করেন। আমি আপনাদেরকে আজকের একটি সুন্দর একটি দৃশ্য দেখাতে চাই। দেখুন ট্রলার থেকে, এই যে ট্রলার, ট্রলার থেকে কিন্তু মাছগুলো কলিং থেকে বের করে এই যে নৌকাতে হয়, নৌকা থেকে আবার সরাসরি বাজারে উঠবে, অর্থাৎ ফিশারি ঘাটে উঠবেন। এই মাছগুলো কিন্তু তারা সারা সাগর থেকে কিন্তু ধরে নিয়ে এসেছিলেন। অন্যদিকে কক্সবাজার যে ফিশারি ঘাটের অর্থাৎ মৎস্য অবতরণ কেন্দ্রের সংস্কারের কাজ চলতেছে, নতুন ভবন হবে। পাশাপাশি আপাতত একটি ভবন যেখানে হাজার হাজার ব্যবসায়ীরা কিন্তু এখানে কক্সবাজারের মৎস্যের উপর নির্ভর করে।
আমার তিনজন।
এটি হচ্ছে বাঁকখালী নদী, যেখানে শত শত ট্রলার এসে সাগর থেকে এসে এখানে নাঙ্গর করে। এখান থেকে কিন্তু তারা মাছগুলো স্টক করার পরে বাজারে তুলবে, এই যে মৎস্য অবতরণ কেন্দ্রে তুলবে। সেখান থেকে কক্সবাজারের বিভিন্ন উপজেলাতে কিন্তু মাছগুলো ছড়িয়ে যায়, ছিটিয়ে যায়। তো এই মুহূর্তে আছি কক্সবাজারের যে একমাত্র মৎস্য অবতরণ কেন্দ্র মৎস্য অবতরণ কেন্দ্র ফিশারি ঘাটে। আমি এতক্ষণ ছিলাম শাহাদাত। আসসালামু আলাইকুম।